হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলো তোমাদের সাথে আমাদের weekend এ কাটানো আর একটা সেরা মুহূর্তের ভিডিও নিয়ে চলে এলাম। জানো তো, ফ্যামিলির সাথে মাঝে মাঝে এই ছোট ছোট weekend গুলো বেশ একটু কাটিয়ে নিতে ভালো লাগে, আর এগুলোই যেন স্মৃতির পাতায় সুন্দরভাবে গাঁথা হয়ে থাকে। আজকে দেখো আমরা চলে এসেছি একটা সিনেমা দেখব বলে। সিনেমাটার নাম হচ্ছে thama, নতুন রিলিজ করেছে thama, আর সেটা দেখবো বলে চলে এসেছি আজকে আমরা Acropolis mall এ। আর mall এ এসে প্রথমে মনে হলো যে সিনেমা হলে তো এসিটা প্রচুর চিল্ড থাকে, আর বিকালও হয়ে গেছে, তাই একটু কফি টফি খেয়ে আমরা ঢুকি। যেহেতু বিকালের শো ছিল সেই জন্য একটু এখানে কফি ওয়ার্ল্ডে একটু কফি খেয়ে নিলাম। কফি ওয়ার্ল্ডের কফিটা মোটামুটি ভালোই লাগে। কফি টফি খেয়ে এখন আমরা যাব Cinepolis এর ভিতরে। তাহলে চলো কফিটা আমরা খেয়ে নিই। বরাবরের মতো আমরা ব্ল্যাক কফি অর্ডার করেছিলাম, আর মা আর বোন করেছিল লাটে। এখন আমরা Cinepolis এর ভেতর ঢুকে গেছি, একটু পরেই আমাদের স্ক্রিন ওপেন হয়ে যাবে। আর এই দেখো আমরা বসে পড়েছি। সিনেমাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল জানো তো বন্ধুরা, তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো সিনেমাটা। জানি না এখনো হলে চলছে কিনা, যদি হলে নাও থাকে কোনো ওটিটি প্ল্যাটফর্মে দিলে বা হলে যদি চলে তাহলে তোমরা দেখে এসো, অবশ্যই ভালো লাগবে। আমাদের তো টোটাল এন্টারটেনমেন্ট লাগলো, দারুণ লাগলো। আর এই যে সিনেমার ডিরেক্টরের যে সিনেমাগুলো আছে, বাকি সিনেমাগুলো, সেগুলোও আমরা দেখেছি, খুব ভালো লেগেছে। এরপর মনে হলো একটু খাওয়া দাওয়া করা দরকার আছে, সেই জন্য আমরা এখানে খাওয়া দাওয়ার জন্য এখানে চিলিজে ঢুকে পড়লাম। আর এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো। আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। এই ভিডিওটা ছিল ঠিক পুজোর আগে আগে, অনেকদিন পর ভিডিওটা দিলাম, তখন অতটা ঠান্ডা ছিল না। আর দেখো এখানে আমরা অর্ডার করে দিয়েছি, মা আর বোন এখানে ভেজিটেবল স্যুপ খাচ্ছে, আর আমরা নেব একটা চিকেন ক্রিমি স্যুপ। বেশ ভালো ছিল স্যুপগুলো এখানে। ইচ্ছা ছিল আর একটু কফি খাওয়ার, কিন্তু কফি এখানে ছিল না, সেই জন্য আমরা একটু পিৎজা অর্ডার করে দিলাম। পিৎজাটাও বেশ ভালো ছিল, থিন ক্রাস্ট পিৎজা ছিল, আর টেস্ট ওয়াইজও বেশ ভালো ছিল। ফার্স্ট টাইম চিলিজে খেলাম, দামগুলোও বেশ রিজনেবল লাগলো। তোমরাও যদি কখনো খাও অবশ্যই মনে হয় তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ইউটিউব থেকে দেখো আমার channel Happy with Sanjukta, Facebook থেকে দেখলে আমার পেজ সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো।